আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভর সন্ধ্যায় সোনা দোকানে ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়ালো সোনারপুরের বৈকুণ্ঠপুর বাগুইপাড়া এলাকায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে ডাকাতির ঘটনার আসল রহস্য উদ্ধার করল সোনারপুর থানার পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় সোনারপুর থানার অন্তর্গত বৈকুণ্ঠপুর বাগুইপাড়া এলাকায় একটি সোনা দোকানে আগ্নেয়াস্ত্র নিয়ে একদল দুষ্কৃতী ঢুকে পড়ে, অভিযোগ করেন দোকানের মালিক। এবং তিনি আরও জানান, আগ্নেয়াস্ত্র দেখে দোকানে থাকা মূল্যবান সোনা ও রূপার গহনা নিয়ে চম্পট দিয়েছে ওই দুষ্কৃতীরা। ভর সন্ধ্যায় এইভাবে ডাকাতির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ।
এরকম পাড়ার মধ্যে এরকম একটা ঘটনা ঘটলো, কি বলবেন?
এইটা হলে পরে সত্যি আমাদের ভয়ের মধ্যে আমরা থাকবো কি করে?
কি শুনেছেন আপনি?
আমি তো শুনলাম বকুল জুয়েলার্সে নাকি ইয়ে কী বলে চুরি হয়েছে। আমি চুরি হয়েছে কে বললো? বলে এই শুনলাম বৈকুণ্ঠপুর থেকে নাকি কাকে তুলে নিয়ে গেছে না কি করেছে, আমি তাই শুনি। আমি দেখি তাহলে লোকজন তো দেখতেই পাচ্ছি না, ফাঁকা।
এখানে কি এরকম এর আগে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে?
না, এই মাঝে একবার ওই কোথায় হলো, বারন্দা পাড়ায় নাকি হয়েছে একটা ডাকাতি।
কতটা আতঙ্কিত আপনারা?
সত্যি আতঙ্কিত আমরা, পাড়ার মধ্যে এরমভাবে থাকি জঙ্গলে মঙ্গলে চারিদিকে, আমাদের সত্যি আতঙ্ক নেই?
কি চাইছেন এখন?
যাতে যাতে মানুষ মানে মানুষ যাতে বাঁচতে পারে সেই ব্যবস্থা করুন।
আপনার নাম?
আমার নাম শিবচন্দ্র।
ঘটনা ঘটেছে কি শুনেছেন আপনারা?
আমি তোর লেবারটা থেকে জিজ্ঞাসা করলাম, চন্দন নাম ওর, কাজ করে যে লেবারটা, ওই লেবারটাকে জিজ্ঞাসা করলাম কি ভাই কি হয়েছে?
হ্যাঁ, কি? হ্যাঁ,
বলে কি আমি ভেতরে কাজ করছিলাম, আর ওই রাজু যার নাম, যার দোকানটা, ও এসে নাকি ধূপ দিচ্ছিল।
হ্যাঁ,
ধূপ দেখাতে একজনে এসে বলল কি আংটি দেখা, আংটি দেখাতে নাকি তার মধ্যেই বলল কি মেশিন সাটিয়ে বলল কি সব জিনিস বার কর। এইটাই শুনলাম, ওই লেবারটা যা বললো।
কখন ঘটেছে ঘটনাটা?
তাও ওই কটারে তখন 7টা মনে হয় বাজে তখন।
এই এলাকা তো জনবহুল, মানে অনেকেই তো যাতায়াত করে, তার মধ্যে কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
হ্যাঁ, লোক ওই ভয় তো আছে দাদা, কি বলবো, আমরা ভয় ভয় তো আছি। তাই এখান থেকে অটো দেখুন, অটো আসা যাওয়া করছে, কিন্তু এর মধ্যে এখন কি করে বলি, এইসব ঘটে গেল, আমরা কি বলবো এখন।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
ভালো মতন আমরা যদি থাকি, একটু থাকি সতর্ক, এটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম পারসমণি পাসওয়ান।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় সোনারপুর থানার পুলিশ এবং দোকানের কর্ণধার রাজু রায়কে জিজ্ঞাসাবাদের জন্য সোনারপুর থানায় নিয়ে আসে। পাশাপাশি তার অভিযোগের ভিত্তিতে এলাকার সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখে পুলিশ। এরপরই সোনারপুর থানার আইসি এবং বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রবদন ঝা দোকানের কর্ণধার রাজু রায়কে জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। এদিন স্থানীয় এক যুবতী এই সোনা দোকানে এসে ডাকাতির ঘটনা শুনে পুলিশের কাছে দোকানের মালিকের বিরুদ্ধে অভিযোগ করেন। তিনি জানান, এক বছর আগে সোনার গহনা তৈরির জন্য দোকানের মালিক রাজু রায়কে তিনি 3,54,000 টাকা দিয়েছিলেন, কিন্তু তাকে গহনা না দিয়ে দীর্ঘদিন ধরে ঘোরানো হচ্ছিল। এমনকি ফোনও ধরছিলেন না দোকানের মালিক।
জানুয়ারির 5 তারিখ 2024-এ। আর ওনাকে বানাতে দিয়েছিলাম 2023-এ জানুয়ারি মাসে, কিন্তু উনি লাস্ট একদম আজ দেবো কাল দেবো করতে করতে জানুয়ারি মাসের 5 তারিখ 2024-এ উনি লাস্ট ডেট নেন, কিন্তু উনি দিতে পারেন না। তারপরে আমি ফোন করাতে উনি ফোন ধরেন না, বারবার ফোন ধরে না, বারবার ফোন ধরে না। তারপর 10 বার ফোন করার পর একবার ঘুরিয়ে উনি হয়তো ফোন করেন, তখন বলেন যে তুমি এতবার ফোন করছো, বলছে জিনিসটা খারাপ হয়ে যাবে বানাতে, বারবার ফোন করলে ডিস্টার্ব হচ্ছে, তো বানাতে দেরি হয়ে যাবে, মানে খারাপ হয়ে যাবে।
আজকে আপনি কি আজকে কি হলো? আজকে আপনি গেছেন দোকানে?
এবার তারপরে আমি কালকে থেকে আমার ফোন ধরছে না। আজকে সকালে 12টা 54-55 বারবার আমি ফোন করছিলাম, উনি ফোন ধরেননি। তারপর তার জন্য আমি সন্ধেবেলা আসতে, আমিও নানান কাজে বিয়ের জন্য ব্যস্ত থাকছিলাম, আসতেও পারছিলাম না, ফোন করছিলাম। আজকে আমি সন্ধেবেলা আসলাম, তারপরে হঠাৎ আমার কি মনে হলো, দেখলাম যে দোকানটা বন্ধ, ওখানে একটা গাড়ি দাঁড় করানো আছে, কিছু ওখানে লোক দাঁড়িয়েছিলেন। তো আমার কিছু সন্দেহ হয় যে হঠাৎ দোকানটা কেন বন্ধ। তো আমি জিজ্ঞাসা করি ওনাদের, তো উনি বলেন যে চুরি হয়ে গেছে নাকি। তো আমার সন্দেহ লাগে ব্যাপারটা, যে সকালে আমার ফোন ধরলো না, আবার সন্ধেবেলা আশেপাশের লোকেরাও বলছে যে দেখেনি।
তো তখন আমি তাই জন্য আমি জানতে পারলাম ওখান থেকে যে আমার নাকি চুরি হওয়াতে উনি থানায় এসেছেন। থানায় এসে পুরো ব্যাপারটাই জানতে পারলাম যে উনি আমার গয়নাটা দেবে না বলে মিথ্যে অভিযোগ আনছেন যে ওনার মানে ডাকাতি হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওনার কিছুই হয়নি।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
ওই যুবতী ছাড়াও আরও অনেকের সাথে এ ধরনের ঘটনার অভিযোগও পেতে থাকে পুলিশ। এরপরই পুলিশি জেরায় দোকানের কর্ণধার রাজু রায় স্বীকার করে যে ধার দেনার কারণে দোকানে ডাকাতির ঘটনা সাজিয়েছেন তিনি, যাতে ইন্স্যুরেন্স থেকে টাকা পাওয়া যায়, তাই এই ঘটনা বলে প্রাথমিকভাবে জানতে পারে পুলিশ। এ বিষয়ে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ জানান, ঘটনা তদন্ত করে পুরো বিষয়টি সামনে এসেছে। ডাকাতির ঘটনা সাজানো বলেই জানান তিনি।
আজকে সন্ধ্যে 7টার সময় সোনারপুর থানায় একটা ইনফরমেশন আসে যে বৈকুণ্ঠপুর বাবুইপাড়া, মানে সোনারপুর থানার মধ্যে, সেখানে একটা সোনার দোকানে ডাকাতি হয়েছে। সোনার দোকানের যিনি মালিক ছিলেন ওনার নাম হচ্ছে রাজু রয়। উনি ইনফরমেশনটা ওখানে হিউ অ্যান্ড ক্রাই রেজ করে। তো তারপরে সাবসিকুয়েন্টলি ইনফরমেশনটা আমাদের কাছে আসে। সঙ্গে সঙ্গে ইনফরমেশনের আসতেই সোনারপুর থানা পুলিশ ব্যাপারটা নিয়ে সিরিয়াস হয়, ওখানে যায়, আমরা পিও ভিজিট হয়। তারপর আমরা যিনি সোনার দোকানি আছেন রাজু রয়, ওকে আমরা ইন্ট্রোগেট করি। ইন্ট্রোগেট করে যেটা দাঁড়ায় সেটা আলটিমেটলি যে এই সম্পূর্ণ ইনসিডেন্টটা ও ভুলভাবে পুলিশকে চালায়িত করেছে। কারণটা এটা যে ও ওই চুরি বা ডাকাতিটা দেখিয়ে ও একটা ইন্স্যুরেন্স ক্লেম পাবে বলে ও এটা ফেক করেছে ব্যাপারটা আর কি। তো সেই জন্য ওই চালাকিটা করার চেষ্টা করেছে। আমরা ইন্ট্রোগেশন যখন করি, সম্পূর্ণ ইন্ট্রোগেশনে ও এবং ওর সঙ্গে যে আরেকজন ওর দোকানে ওয়ার্কার ছিল চন্দন নস্কর, তো এরা সম্পূর্ণ ব্যাপারটা স্বীকার করে আলটিমেটলি এই ব্যাপারটা যে ভুয়ো সেটা আমাদের কাছে প্রমাণিত হয়।
স্যার, ও স্পেসিফিক কি অভিযোগ করেছিল ফার্স্ট টাইম?
প্রথমে যেটা অভিযোগও করেছিল যে ও যখন সন্ধ্যের সময় দোকানে ধূপ দেখাচ্ছিল ঠাকুরের কাছে। তো সেই সময় দুজন ফোর্সফুলি ঢুকে যায় ও সোনার দোকানে। ঢুকে গিয়ে ওকে গান পয়েন্টে ওর যে লকার ছিল, মানে লকারের মধ্যে থেকে 65 গ্রাম সোনা আর 1 কিলো রূপো অর্নামেন্ট ছিল, সেগুলোকে ফোর্সফুলি নিয়ে এবং তারপরে দুজনে পালিয়ে যায় আর কি।
কেন এই ঘটনাটা, মানে অনেকেই টাকা পয়সা ধার হয়ে গেছিল বা কি কারণে?
ইন্স্যুরেন্স ক্লেম ছাড়া আর কি?
হ্যাঁ, যেটা আমরা এক্সামিনেশন জানতে পারলাম যে ও রিসেন্ট টাইমসের ব্যবসা ভালো যাচ্ছিল না এবং ওর বাজারে বেশ কিছু দেনা হয়ে গেছিলো, সেই কারণেই ওই ফেকটা করে যাতে ইন্স্যুরেন্স ক্লেমটা পেয়ে ওর অবস্থা পরিবর্তন হয়, সেই জন্যই ওটা করেছিল।
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.